বিসমিল্লাহ বলে আজকে আমি প্রথমবার ওভেনটা ট্রাই করব যে এটা আমাকে কেমন সার্ভিস দেয়, কেননা খুবই শখ করে আমি ওভেনটা নিয়েছি। তো দুপুরে যখন আমরা বাহিরে খেতে গিয়েছিলাম রেস্টুরেন্টে, তখন খাওয়া শেষে একটা খাবার আপনাদের ভাইয়া পার্সেল করে নিয়ে আসছি, আসলে মাটন বিরিয়ানি। তো আমি স্টার্ট করি,
বিসমিল্লাহ, দেখা যাক কি হয়।
তিরিশ সেকেন্ড, দেখি কি হয়, খাবারটা কেমন গরম হয় বা কেমন কোনো বাজে গন্ধ আসে কিনা দেখি। কেননা এটা একদম আপডেট একটা নিউ মডেলের ওভেন নিয়েছি আমি, মানে আমাদের বাংলাদেশি কোনো না, এটা একটা কোরিয়ান প্রোডাক্ট বলতে পারেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ, কোরিয়ান।
এটার জন্য নাম কি হাই ফুল, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
নতুন একটা কোম্পানি। তো এটা ফার্স্ট টাইম আমি ইউজ করতেছি।
নতুন না, এটা বাংলাদেশে একশো বিশ বছর হলো।
হয়ে গিয়েছে তিরিশ সেকেন্ড কথা বলতে বলতে।
দেখো,
ওয়াও, মাশাআল্লাহ, ধোঁয়া উঠতেছে, দেখতেছো? অনেক সুন্দর গরম হয়েছে। এই জিনিসটা পেয়ে আমি এত বেশি খুশি হয়েছি। আর সবচেয়ে বড় কথা, বাচ্চার মা আমরা যারা আছি তাদের জন্য কিন্তু অনেক ইজি হয়ে যাবে সব কাজ। আর আমারটাতে দুইশো প্লাস আইটেম করা যাবে, যেমন থাই, ইন্ডিয়ান, বাংলাদেশি ফাস্টফুডগুলা, তারপরে তান্দুরি, নান রুটি, তারপরে আরো যেন কি বলেছে, পিৎজা, হ্যাঁ সব, মানে আমি অল ইন ওয়ানটা নিয়েছি।
সিঙ্গারা, সমোসা সবকিছু।
প্রাইসটা একটু বেশি পড়েছে, মানে আমার আমার সাধ্যেরও বাহিরে পড়েছে প্রাইসটা। আমি যেমন আইডিয়া করে গিয়েছিলাম তার থেকে বেশি টাকা লেগেছে। তো যাই হোক, আমি একটু ট্রাই করি বিসমিল্লাহ বলে যে কেমন হয়েছে, ঠিক আছে? বসে
কেমন গরম দেখো।
হুম অনেক গরম হয়েছে তিরিশ সেকেন্ডে। আসলে ও এই ওভেনটা আমাদের বাসায় ছিল, মানে আমার বাবার বাসায়, কিন্তু এটাতে এত কিছু হইতো না, জাস্ট খাবার গরম হইতো। আর আমি তো বাবার বাসায় খুব বেশি দিন ছিলাম না, জাস্ট ওটা আমারও না, ওটা আমার ভাইদের, ভাবিদের, আমার মা বাবার, এটা একান্তই আমার নিজের। আরেকটা জিনিস ট্রাই করলে কেমন হয়, হ্যাঁ এই জন্য বেশি খুশি যে আমার ছোট্ট একটা সংসারে এত কিছু হবে আমি কখনো ভাবতে পারি না।
এই জন্য আরো বেশি খুশি, তাই না? তোমার একান্ত নিজের।
তার জন্য আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া। আল্লাহ সবার মনের আশা পূরণ করে দিক আমার মতো, আর এত সুন্দর একটা সুখী ফ্যামিলি দিক। আর আপনারাও কিন্তু আমার জন্য দোয়া করবেন। আর আরেকটা জিনিস ট্রাই করা যায়, ফ্রিজে মিষ্টি আছে, একটু গরম করে দেখি কেমন হয়।
কি? হ্যাঁ দেখো, তাহলে গরম মিষ্টিও খাওয়া হবে।
কেননা আমরা গরম মিষ্টি খেতে মিষ্টির দোকানে দৌড় দিই যে মামা আমাদেরকে গরম মিষ্টি এনে দেন, অর্ডার দিয়ে এনে খেয়েছি কয়েকদিন। ঠিক আছে বাবা,
হুম, দেখা যাক।
দেখো ফ্রিজে রাখছি, একদম শক্ত ড্রাই হয়ে আছে।
বরফ হয়ে গেছে।
সাদা মিষ্টি দিব একটা,
সাদা আর একটা কালো দাও, দুইটা দেখি কেমন হয়।
আল্লাহ ভেঙে গিয়েছে তো মিষ্টি। আচ্ছা এটাই দিই না,
তোমার আর এক দেড় ঘন্টা বা দুই ঘন্টা আগে বের করে রাখতে হবে না, যখন বের করবা।
মানে এটা আমি বেসিক্যালি কিসের জন্য নিছি বলি আমি তোমাকে, যেহেতু সামনেই রমজান মাস, প্রতিদিন আমরা যেহেতু দুজন মানুষ, অনেক মানুষ হলে ছোলা বুট বুন্দিয়া প্রতিদিন করা যায়।
হ্যাঁ,
আমরা যেহেতু ফ্যামিলিতে কম, জি বলো, হ্যাঁ দেখেছি, আমরা যেহেতু ফ্যামিলিতে কম মানুষ সেজন্য আমি একদিন রান্না করে ফ্রিজে রেখে তিন দিন ইফতার করবো, সেজন্য নেওয়া।
দেখেছে। এটাই
আর আমার তো ঠান্ডার প্রবলেম, পানি গরম করতে হয়, আর ওভেনে দিলে ইজি টাইমে হয়ে যাবে। মানে সবকিছু মিলায়ে সংসারের সুবিধার জন্যই নেওয়া, জাস্ট এইটুকুই।
এটাই। এই যে আমার আব্বাজান কি মজা করে খাচ্ছে গরম।
আমার থেকে অনেক টাকা পয়সাওয়ালা আপুরাও আছে, কিন্তু তাদের হয়তো এত শখ নাই। আমি গরিব মানুষ হিসাবে আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে যথেষ্ট পরিমাণ শখ দিয়েছে।
টাকা নাই তুই কি হয়েছে, গরিব মানুষের শখ বেশি।
হ্যাঁ মন আছে আমাদের একটা, তাই না, কি বলো? আর সবচেয়ে বড় কথা, মনের মতো একটা স্বামী আছে।
দেখ,
স্বামী যদি ভালো না হইতো তাহলে তো এত কিছু হইতো না। জি বাবা বলো।
মাইক্রো চালু করছো?
হ্যাঁ এই যে তিরিশ সেকেন্ড দিছি, আলো অফ করে দিলে বোঝা যাবে আর কি।
হুম, হয়ে গেছে। আহ গরম মিষ্টি নাকি?
হ্যাঁ
কেমন হিট হয়েছে?
এই যে ধোয়া উঠতেছে, বুঝতে পারতেছেন?
তাহলে বাসায় বসে এখন গরম মিষ্টি খেতে পারবো।
আজকে যেহেতু এখন ইলেকট্রিশিয়ান এসে লাইনটা করে দিয়ে গেল, তাই আর পিৎজা বা বার্গার বানানোর মতো সময় ছিল না, অনেক রাত হয়ে গেছে। তাই রুমে যা ছিল সেগুলো গরম করেই আমি ট্রাই করছিলাম। ইনশাআল্লাহ নতুন কোনো এক ভিডিওতে নতুন নতুন খাবার করে আপনাদেরকে দেখাবো। খাওয়াতে তো আর পারবো না, অনেক দূরে আপনারা, তবে আমার বাসায় কিন্তু সবার দাওয়াত রইল, ঠিক আছে, আমার হাতের পিৎজা খাওয়ার জন্য। আমি কিন্তু অনেক ভালো পিৎজা বানাইতে পারি।
দেখো তো কেমন হয়েছে মিষ্টিগুলা, একদম রিয়েলিস্টিক কিনা।
হুম, রসালো হয়ে গেছে, বুঝতে পারছো না?
খাও খাও, তুমি চাইছো আমি বলছি যে হ্যাঁ দিব ইনশাল্লাহ, দেখছো দিয়েই দিছি।
বিসমিল্লাহ।
মজা আছে?
তুমি না? হুম,
হুম, মনে হচ্ছে দোকানের গরম মিষ্টি সাদিয়া।
সত্যি আমি অনেক বেশি খুশি ফাহিমের বাবা, thank you so much.
ইনশাল্লাহ আরো অনেক অনেক স্বপ্ন পূরণ করে দিব তোমার
আর একটা জিনিস দেখে আসছি না, ডাবল ডোর ফ্রিজ, ইনশাল্লাহ এটাও নিয়ে নিব। আপনাদেরকে তো এতদিন বলেছি যে ওভেন কেনার আগে বক্স কিনতেছি, ঢাকনা কিনতেছি, তবে বলে না যে ঘোড়া কেনার আগে চাবুক কিনতে হয়, এর আগেও কিন্তু আমি কথাটা বলেছিলাম। তবে ইনশাআল্লাহ রিসেন্ট আমি একটা ডাবল ডোর ফ্রিজও নিয়ে নিব, দেখে আসছি, আপনারা শুধু পাশে থাকলেই হবে।
ইনশাল্লাহ।
তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।
এটাই।